দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠার অঙ্কগুলোর সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, যোগ করি। নাম্বার এক, এখানে পাঁচটি যোগ অঙ্ক রয়েছে, আমরা পর্যায়ক্রমে পাঁচটি যোগ অঙ্ক সমাধান করব। তো প্রথমে দেখো এক নম্বরে রয়েছে বত্রিশ যোগ তিরিশ, যোগ করলে ফলাফল কত হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, বত্রিশ এবং ত্রিশ যোগ করার আগে প্রথমে আমরা বত্রিশ এবং তিরিশের এককের ঘরগুলো যোগ করব। বত্রিশের এককের ঘরে রয়েছে দুই এবং তিরিশের এককের ঘরে রয়েছে শূন্য, তাহলে শূন্য এবং দুই যোগ করলে হয় দুই। এবং বত্রিশের দশকের ঘরে রয়েছে তিন এবং তিরিশের দশকের ঘরে রয়েছে তিন, তিন তিন যোগ করলে হয় ছয়, তাহলে বত্রিশ এবং তিরিশ যোগ করলে হবে বাষট্টি। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বরে রয়েছে একান্ন এবং চোদ্দো, দুটি সংখ্যা আমাদের যোগ করতে হবে। তো একান্ন এবং চোদ্দো যোগ করার পূর্বে আমাদের প্রথমে এককের ঘরগুলো যোগ যোগ করতে হবে। একান্নর এককের ঘর রয়েছে এক এবং চোদ্দোর এককের ঘরে রয়েছে চার, এক আর চার যোগ করলে হয় পাঁচ এবং দশকের ঘর রয়েছে পাঁচ এবং এক, পাঁচ এবং এক যোগ করলে হয় ছয়। তো একান্ন এবং চোদ্দো যোগ করলে হবে পঁয়ষট্টি। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, তিনে রয়েছে বত্রিশ যোগ বাইশ, বত্রিশ এবং বাইশ যোগ করার পূর্বে আমাদের প্রথমে এককের ঘরগুলো যোগ করতে হবে। তো বত্রিশ এককের ঘরে রয়েছে দুই এবং বাইশের এককের ঘরে রয়েছে দুই, দুই দুই যোগ করলে হয় চার এবং বত্রিশের দশকের ঘরে রয়েছে তিন এবং বাইশের দশকের ঘরে রয়েছে দুই, তো তিন ও দুই যোগ করলে হয় পাঁচ, তো চুয়ান্ন, বত্রিশ যোগ বাইশ সমান সমান চুয়ান্ন হবে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, নম্বর চার, পঞ্চাশ যোগ বাইশ বিশ, পঞ্চাশ এবং বিশ আমাদের যোগ করতে হবে। তো সেম এক একইভাবে আমাদের আমরা প্রথমে এককের ঘর যোগ করি, শূন্য শূন্য যোগ করলে হয় শূন্য এবং দশকের ঘর যোগ করলে পাঁচ এবং দুই যোগ করলে হয় সাত, সত্তর। তো পঞ্চাশ যোগ বিশ ফলাফল হবে সত্তর। এরপরে দেখো পাঁচে রয়েছে পঁয়ষট্টি যোগ তেরো, পঁয়ষট্টি এবং তেরো যোগ করলে কত হবে শিক্ষার্থী বন্ধুরা? এক্ষেত্রে প্রথমে আমরা আবারও এককের ঘর যোগ করব। তো পঁয়ষট্টির এককের ঘর রয়েছে পাঁচ এবং তেরোর এককের ঘর রয়েছে তিন, পাঁচ এবং তিন যোগ করলে হয় আট এবং পঁয়ষট্টির দশকের ঘর রয়েছে ছয় এবং তেরোর এককের ঘর দশকের ঘর রয়েছে এক, তো ছয় এবং এক যোগ করলে হয় সাত, তো পঁয়ষট্টি যোগ তেরো সমান আটাত্তর হবে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো নাম্বার দুই রয়েছে নিচের যোগগুলো করি, নিচের যোগগুলো করি। তো শিক্ষার্থী বন্ধুরা, নিচের যোগগুলো করার জন্য আমাদের আমরা প্রথমেই চলে আসব এক নম্বরে। দেখো এখানে রয়েছে বাইশ যোগ ছত্রিশ, সমান কত হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, তো বাইশ যোগ ছত্রিশ ফলাফল বের করতে গেলে আমরা প্রথমে কি করব, এককের ঘরগুলো যোগ করব। এখানে বাইশের এককের ঘরে রয়েছে দুই এবং ছত্রিশের এককের ঘরে রয়েছে ছয়। ছয় এবং দুই যোগ করলে হয় আট এবং বাইশের দশকের ঘরে রয়েছে দুই এবং ছত্রিশের দশকের ঘরে রয়েছে তিন। তিন এবং দুই যোগ করলে হবে পাঁচ। তো বাইশ যোগ ছত্রিশ সমান আটান্ন হবে। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে বাহাত্তর যোগ পনেরো সমান কত হবে? তো একই কথা, এখানে আমরা প্রথমে এককের ঘর যোগ করব এবং পরে দশকের ঘর যোগ করব। এককের ঘর যোগ করলে হয় সাত এবং দশকের ঘর যোগ করলে হবে আট। তো বাহাত্তর যোগ পনেরো সমান সাতাশি হবে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা তিনে রয়েছে একাত্তর যোগ পাঁচ সমান কত হবে? এখানে একাত্তরের দশকের ঘর এবং এককের ঘর রয়েছে, কিন্তু পাঁচের ক্ষেত্রে শুধু এককের ঘর রয়েছে। তো তারপরে আমরা কি করব, প্রথমে এককের ঘর যোগ করব। এক যোগ পাঁচ সমান ছয় এবং যেহেতু পাঁচের দশকের ঘর নেই, একাত্তরের দশকের ঘর রয়েছে সাত, তো আমরা সাতে যোগ করব। তো একাত্তর যোগ পাঁচ সমান ছিয়াত্তর হবে। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা চারে রয়েছে আট যোগ ষাট সমান কত হবে? তো আট যোগ ষাটের সেই একই কথা, আমরা প্রথমে এককের ঘর যোগ করব, এরপরে দশকের ঘর যোগ করব। তো এককের ঘর যোগ করলে হয় আট এবং দশকের ঘর যোগ করলে হয় ছয়। তো আট যোগ ষাট সমান হবে আটষট্টি। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে পাঁচ, পাঁচে রয়েছে পঁয়ত্রিশ যোগ দশ সমান কত হবে? তো প্রথমে আমরা এককের ঘর যোগ করব। পঁয়ত্রিশে এককের ঘর রয়েছে পাঁচ এবং দশকের এককের ঘর রয়েছে শূন্য। পাঁচ এবং শূন্য যোগ করলে হয় পাঁচ। এরপরে পঁয়ত্রিশের দশকের ঘর রয়েছে তিন এবং দশকের দশকের ঘর রয়েছে এক। তো তিন এবং এক যোগ করলে হয় চার। তো পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ যোগ দশ সমান পঁয়তাল্লিশ হবে। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো রয়েছে কি ডাকের অঙ্ক। এখানে লেখা রয়েছে রাজুর আটত্রিশটি রঙিন কার্ডের কার্ডের বান্ডেল আছে, মিনার চব্বিশটি রঙিন কার্ডের বান্ডেল আছে, দুজনের মোট কতগুলো রঙিন কার্ড আছে? তো শিক্ষার্থী বন্ধুরা প্রশ্নটি আমি আবারও পড়ছি। রাজুর আটত্রিশটি রঙিন কার্ডের বান্ডেল আছে, মিনার চব্বিশটি রঙিন কার্ডের বান্ডেল আছে, দুজনের মোট কতগুলো রঙিন কার্ড আছে? তো শিক্ষার্থী বন্ধুরা চলো ঝটফট সমাধান করা যাক। তো প্রথমে আমাদের লিখতে হবে রাজুর রঙিন কার্ডের বান্ডেল আছে আটত্রিশটি, রাজুর রঙিন কার্ডের বান্ডেল আছে আটত্রিশটি, মিনার রঙিন কার্ডের বান্ডেল আছে চব্বিশটি। অতএব দুজনের মোট রঙিন কার্ড আছে আমাদের আটত্রিশ এবং চব্বিশ যোগ করতে হবে। তো আটত্রিশের এককের ঘরে রয়েছে আট এবং চব্বিশের এককের ঘরে রয়েছে চার। আট এবং চার যোগ করলে হয় বারো, বারোর আমরা দুই লিখবো, হাতে থাকবে এক। এরপর আটত্রিশের দশকের ঘরে রয়েছে তিন এবং চব্বিশের দশকের ঘরে রয়েছে দুই। তিন এবং দুই যোগ করলে হয় পাঁচ এবং হাতে ছিল এক, যোগ করলে হয় ছয়, সমান বাষট্টিটি। অতএব দুজনের মোট রঙিন কার্ড আছে বাষট্টিটি, অর্থাৎ আটত্রিশ এবং চব্বিশ যোগ করলে হবে বাষট্টি। অতএব দুজনের মোট রঙিন কার্ড আছে বাষট্টিটি। তো শিক্ষার্থী বন্ধুরা আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।